যে ব্যক্তি এই দোয়াটা প্রতিদিন ফজরের নামাজের পরে মাত্র তিনবার আমল করতে পারবে, নবীজি তাদেরকে জানাচ্ছেন যে ওই বান্দা তার জীবনে আল্লাহর পক্ষ থেকে যে কত নিয়ামত পাবে, আল্লাহর পক্ষ থেকে যে কত রহমত পাবে, সে গুণেও সেটা শেষ করতে পারবে না। এর জন্য ফজরের নামাজটা হচ্ছে দামি একটা নামাজ। এই নামাজের এত গুরুত্ব, এত তাৎপর্য, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফজরের নামাজের পরে আমার উম্মতের জন্য বরকত আসে আল্লাহর পক্ষ থেকে, আমার উম্মতের জন্য রিজিক আসে আসমান থেকে। সো ফজরের নামাজ পড়ার পরে আপনি যদি এই আমলটা নিয়মিত করতে পারেন, দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এমন জায়গা থেকে রিজিকের ফয়সালা করবে, এমন জায়গা থেকে আপনার জন্য রিজিকের ব্যবস্থা করে দিবে যেটা পেয়ে আপনি বড্ড খুশি হয়ে যাবেন। অনেক মানুষ জানে না যে কখন আল্লাহর পক্ষ থেকে রিজিক আসে, কখন আল্লাহর পক্ষ থেকে বরকত আসে। এর জন্য সূরা জুমার মধ্যে আল্লাহ তাআলা বলছেন যে তোমরা ফজরের নামাজের পরে ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ, তোমরা যখন ফরজ নামাজ ফজরের নামাজ শেষ হয়ে যায় তখন তোমরা জমিনের মধ্যে ছড়িয়ে পড়ো। ঠিক এই সময়টাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই দোয়াটা প্রতিদিন ফজরের নামাজের পরে আপনি তিনবার যদি পড়তে পারেন, রব্বুল আলামিন আপনার ভাগ্যটাকে খুলে দিবে। আপনি পড়বেন রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা। এই দোয়াটা পড়লেই রব্বুল আলামিন আপনার ভাগ্যের চাকাকে আল্লাহ তাআলা খুলে দিবে। এই দোয়াটা হচ্ছে এত পাওয়ারফুল, এত বরকতপূর্ণ, অনেক মানুষ জানেন, অনেক মানুষ আমল করতে চায় না। এর জন্য আমি আপনাদেরকে বলি, সকাল সন্ধ্যা ফজরের নামাজের পরে এই আমলটা করুন, আল্লাহ পাকের মেহেরবানিতে দেখবেন আপনার কপাল খুলে যাবে। আসুন আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে বেশি বেশি আমলগুলো করা তৌফিক দান করে, সকল আমিন।